আসসালামু আলাইকুম আমার প্রিয় বড় ভাই এবং ছোট ভাইয়েরা, যারা স্টুডেন্ট আছেন মালয়েশিয়াতে এবং বাংলাদেশে যারা আছেন তারা ভাবতেছেন আসবেন, এবং অলরেডি যাদের ভিসা হয়ে গেছে এবং যাদের প্রসেসিংয়ে আছে সবাইকে স্বাগতম মালয়েশিয়াতে। তো আজকে কথা বলবো, অন্য কথা না বলে ভিডিওটা লম্বা করার দরকার নাই। সো আজকে যে বিষয় নিয়ে আসছি সেই বিষয় হচ্ছে, আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার পর আপনি অফার লেটার পেলেন, অফার লেটার পাওয়ার পরে এখন আপনি ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন। তো ই ভিসাটা অ্যাপ্লাই করতে আপনার কী কী ডকুমেন্টসের প্রয়োজন হয় এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। এই বিষয়টা হচ্ছে, আপনার যখন 70% হয়ে গেছে তখন আপনার পুরোপুরি এখন আপনি ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে যেসব ডকুমেন্টসের প্রয়োজন সেটা হচ্ছে আপনার ইউনিভার্সিটিতে যে প্রথমে অফার লেটারটা পাইছেন, অফার লেটার, আপনার পাসপোর্টের কপি, আপনার ছবি প্রয়োজন নাই, তবু ছবিটা আপনি করে রাখবেন, অনেক সময় ছবি দিতে হয়, তো ছবি এবং হচ্ছে আপনার ইএমজেস অ্যাপ্রুভাল লেটার এবং হচ্ছে আপনার ইবাল, এগুলো দিয়ে আপনার অ্যাপ্লাই করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস। তো আপনি আদার্স ডকুমেন্টসও দিতে পারেন। আদার্স ডকুমেন্টস হচ্ছে আপনার যে পেমেন্ট, ইএমজেস পেমেন্ট করছেন, পেমেন্ট স্লিপটা দিতে পারেন এবং হচ্ছে আপনার অফার লেটারটা দিতে পারেন আদার্সের মধ্যে, এবং আপনার যে সার্টিফিকেটগুলো, ওই সার্টিফিকেটগুলো দিতে পারেন। ওই সার্টিফিকেট দিলে হচ্ছে কি, পরবর্তীতে মনে করেন আপনাকে আবার ডকুমেন্টস দিতে হবে না। সার্টিফিকেটগুলো না দিলে আবার আপনার ডকুমেন্টসগুলো দিতে হয়। সেক্ষেত্রে আপনি একবারে দিয়ে দিলেন, সেক্ষেত্রে সবচেয়ে ভালো। তো খুবই ইজিলিতে আপনি আবেদনটা করতে পারবেন। আর যারা আবেদনের লিঙ্ক খুঁজে পান না, আমি লিঙ্কটা এখানে দিয়ে দেবো, আপনার ওই লিঙ্কে ঢুকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সো যাদেরকে ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর whatsapp নাম্বার আছে, ওইখানে আপনারা সরাসরি whatsapp করতে পারবেন এবং হচ্ছে কমেন্ট করে জানাবেন কোন বিষয়ের জন্য জানতে চাচ্ছেন, কি কোনো প্রবলেম হলে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের সমাধান করার জন্য।